হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে দেখবো আবারও আমরা দারুণ কিছু গজ কাপড়। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো এগুলো। প্রত্যেকটা কালেকশন নেটের ভিতর থাকতেছে আজকে এই ভিডিওতে যা দেখবেন সবগুলো নেট থাকতেছে।
সবগুলোই নেটের মধ্যে থাকছে। খুবই সুন্দর সুন্দর আপনারা কালার দেখতে পাচ্ছেন এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনও এখানে রয়েছে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দেবেন। এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
বড়টা থাকতেছে 3.25 হাত, মানে 3 হাত প্লাস থাকতেছে।
3 হাত প্লাস থাকবে।
আর দামটাও থাকতেছে একদম মনে হয় সবার মনে হয় হাতের মধ্যে থাকতেছে, মাত্র 100 টাকা গজ থাকতেছে।
অনলি 100, যেটাই নেবেন।
এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই 100 টাকা গজ থাকতেছে।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পুরোটাই কিন্তু সিকোয়েন্স করা আছে, পার করা আছে।
অনেক গর্জিয়াস দেখেন, যার যেটা ভালো লাগবে ডেলিভারি চার্জটা শুধু আগে পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। এগুলো কিন্তু যা দেখছেন আপনারা সেম সেটাই পাবেন। এগুলো কাপড়ের পরিমাণটা কিন্তু কম আছে, এই কারণে কিন্তু দামটাও খুবই কম থাকছে। দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কালার এখানে পেয়ে যাচ্ছেন। ভাইয়া যা দেখাচ্ছেন সবগুলো কি 3 হাত প্লাস বহর?
হ্যাঁ, সবগুলো 3 হাত প্লাস বড় থাকতেছে।
এই ভিডিওতে আপনারা যেটাই দেখছেন সবগুলোই কিন্তু 3 হাত প্লাস বহর থাকছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই গর্জিয়াস একটা কালেকশন,
যা ভিডিওতে যা দেখবেন তাই পাবেন। আর কাপড়ের পরিমাণ অল্প করে আছে এটা বলে দিচ্ছি আবারও, কিন্তু যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, পরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে দিতে পারি না, না দিতে পারলে আবার মন খারাপ হয়ে যায়।
দ্রুত স্ক্রিনশট দিয়ে
এই জন্য যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। এটা কিন্তু নিচের দিকে মাল্টি করা আছে,
হ্যাঁ, মাল্টি সুতা দিয়ে করা আছে, এক একটা এক এক রকম ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন।
বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা, মাত্র 100।
আবারও গজ বলে দিই, সবগুলো কিন্তু 100 টাকা গজ থাকতেছে। হ্যাঁ,
আর ভাইয়াদের ডেলিভারি চার্জ কিন্তু 120 টাকা, সারা 150 টাকা সারা বাংলাদেশে। 150 টাকা পাঠিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বেশ কয়েক রকমের কাপড় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে অনেকগুলো ডিজাইন আমরা দেখাই দিলাম, সবগুলোর দামটা সেম থাকছে, মাত্র 100 টাকা পার গজ।
100 টাকা গজ থাকতেছে, পার গজ থাকতেছে। আর এটা আবার থাকতেছে 2.5 হাত বর, জামার উন্না সেটিং আছে এটা।
এবং এগুলোর সাথে যে আচ্ছা এই যে কিছু কিছু কালেকশন কিন্তু জামা ওড়না একদম সেট আছে,
হ্যাঁ, জামার উন্না সেটিং আছে, এই যে দেখেন।
এগুলো ভাইয়া সেম দাম থাকবে।
হ্যাঁ, সেম দাম 100 টাকা। এটা আবার শাড়ির জন্য নিতে পারবেন কিন্তু আপনি।
আচ্ছা 100 টাকা, মানে 2.5 হাত বহর, যেহেতু এটা 2.5 হাত বহর সবকিছুই করতে পারবেন।
2.5 হাত বর আছে, শাড়ি জামার, এটা দিয়েও জামার উন্না করতেছে সবাই, জামার উন্না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে। দামটা আবারও বলে দিচ্ছি, 100 টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।